নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে Mahitosh Mondal. তো আজকে মেঘলা দিন, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, এদিকে রোদও উঠেছে। তো আপনাদের সঙ্গে আপনাদের সাথে আছি। একটু ভিডিও করতে বেরোলাম। তো বন্ধুরা চলুন আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাই, আপনারা সাথে থাকবেন। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে এখানে। আর ওইদিকে দেখুন আকাশে মেঘ রয়েছে, আবার এদিকে রোদও উঠেছে। এদিকে ঝিঝি পোকা ডাকছে, খুব সুন্দর লাগছে। দেখুন গ্রাম বাংলার পরিবেশ কতটা সুন্দর হয়। আবার পাখির ডাকও শোনা যাচ্ছে। দেখুন এখান থেকেও জাস্ট ভিউটা একবার দেখুন। তো কমেন্ট করে জানাবেন এরকম পরিবেশ আপনাদের কেমন লাগে। তো বন্ধুরা দেখুন এদিকে আস্তে আস্তে অন্ধকার নামছে, আর ওইদিকে দেখুন মেঘটা কত সুন্দর লাগছে দেখতে। আর ওইদিকে পাখিদের কিচিরমিচির আপনারা শুনতে পাচ্ছেন। খুব সুন্দর লাগছে পাখির ডাকগুলো শুনতে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে, দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে।